যারা life in the U K test এবং থিওরী টেস্ট, পিএইচভি সেরু টেস্ট যারা করতে চান তাদের জন্য আমাদের টু ইয়ার্সের কোর্স আছে ফিফটি পাউন্ডে, আনলিমিটেড এক্সাম আছে।
প্রত্যেকটা কোর্সে ইংলিশ টু বেঙ্গলি করার ট্রান্সলেট করা আছে। যদি কেউ ইংলিশে উইক থাকে তাহলে ট্রান্সলেট করে পড়ার সুবিধা আছে।
বাসায় বসে আমাদের কোর্সটা করতে পারবে। আর আমাদের ওয়ান টু ওয়ান অপশন আছে কোর্সটা করার। কেউ যদি চায় যে অফলাইনে কোর্সটা করতে পারবে, সে অফলাইনেও করতে পারবে।
তিরিশে এপ্রিলের আগে যারা এই কোর্সটা নেবে তাদেরকে আপনার পাস গ্যারান্টি আমরা দিতেছি, অনলাইনে যারা অ্যাক্সেস নেবে। যদি টু ইয়ার্স ওদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যদি তারপরেও যদি ওরা ফেল করে তাহলে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিতেছি।
লাইফ ইন দ্যা ইউকে টেস্টের মধ্যে থ্রি ফিফটি কোশ্চেন সিলেক্ট করা আছে, এগুলো তারা প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট তারা পাস করবে।
Zero. We want justice.
তারপর আমাদের সেরু টেস্টের জন্য আমাদের সেভেন হান্ড্রেড কোশ্চেন আছে, এগুলো প্র্যাকটিস করলে সে যে পাস করবে এটা।
ভিডিওগুলি আছে কিভাবে মানে এক্সাম হয়, স্পিকিং অ্যান্ড লিসেনিং, একটা ফিফটিন মিনিটসের ইয়া রিয়েল এক্সাম অনুসারে এখানে এক্সপ্লেন করা আছে।
সালামু আলাইকুম। যারা life in the U K test এবং থিওরী টেস্ট, পিএইচভি সেরু টেস্ট যারা করতে চান তাদের জন্য আমাদের তিনটা স্পেশাল কোর্স আছে। সেটা হলো টু ইয়ার্সের কোর্স আছে ফিফটি পাউন্ডে, আমরা টু ইয়ার্স আনলিমিটেড অ্যাক্সেস আছে, আনলিমিটেড এক্সাম আছে। তারপরে যদি কেউ পরীক্ষায় ফেল করে বা পরীক্ষা পাস না করে, আমরা hundred percent money back guarantee দিই। আমাদের ইংলিশ টু বাংলার ইয়ে আছে, অপশন আছে। কেউ যদি ইংলিশে প্রবলেম হয় তাহলে সে বাংলায় ট্রান্সলেট করে পড়তে পারবে। আর হলো আমাদের বাসায় বসে আমাদের কোর্সটা করতে পারবে। আর আমাদের ওয়ান টু ওয়ান অপশন আছে কোর্সটা করার। আমাদের অফলাইনেও কোর্স আছে, কেউ যদি যে অনলাইনে প্রবলেম হয়, কেউ যদি চায় যে অফলাইনে কোর্সটা করতে পারবে, সে অফলাইনেও করতে পারবে। আমাদের সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর আমাদের যেটা কোর্সের সবচেয়ে বড় পজিটিভ দিক, সেটা আমরা hundred percent money back guarantee দিই। যদি কেউ এক্সাম দেওয়ার পরে ফেল করে তাহলে আমরা hundred percent money back guarantee দিয়ে থাকি। আমাদের এই কোর্সের সবচেয়ে বড় ফ্যাসিলিটিস। আর আমাদের পরীক্ষাতে আমরা ওয়ান টু ওয়ান তারা অনলাইনে ই করতে পারবে, আমাদের সাথে প্র্যাকটিস করতে পারবে, মক টেস্ট দিতে পারবে। আর আমাদের লাইফ ইন দ্যা ইউকে টেস্টের তিনশো থ্রি ফিফটি আমাদের কোশ্চেন আছে, তারা এগুলো আমাদের আফটার রিসেন্ট যে এক্সাম আছে এগুলো বেস করে আমাদের থ্রি ফিফটি কোশ্চেন সিলেক্ট করা আছে, এগুলো তারা প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট তারা পাস করবে।
Zero. We want justice. We want justice. We want justice.
তারপর আমাদের সেরু টেস্টের জন্য আমাদের সেভেন হান্ড্রেড কোশ্চেন আছে, যেগুলো রিসেন্ট টেস্টের উপর বেস করে আমাদের সিলেক্ট করা। তো সেভেন হান্ড্রেড কোশ্চেন যদি কেউ প্র্যাকটিস করে তাহলে সে পাস করবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের থিওরি টেস্টের জন্য আমাদের সেভেন হান্ড্রেড প্লাস আমাদের কোশ্চেন আছে, এগুলো প্র্যাকটিস করলে, এগুলো সিলেক্টেড কোশ্চেন সবগুলো, এগুলো প্র্যাকটিস করলে সে যে পাস করবে এটা। স্টিল যদি কেউ পাস না করে আমরা hundred percent money guarantee money back guarantee দিয়ে থাকি।
আমাদের এখানে তিনটা কোর্স আছে, life in the U K test, P H V SERU test R ড্রাইভিং থিওরী টেস্ট। প্রত্যেকটা কোর্সে আপনার ইংলিশ টু বেঙ্গলি করার ট্রান্সলেট করা আছে। যদি কেউ ইংলিশে উইক থাকে তাহলে ট্রান্সলেট করে পড়ার সুবিধা আছে। এবং যারা এই কোর্সটা নিবে তারা তিরিশে এপ্রিলের আগে যারা এই কোর্সটা নিবে তাদেরকে আপনার পাস গ্যারান্টি আমরা দিতেছি অনলাইনে যারা অ্যাক্সেস নিবে। এবং যদি তারপরেও আপনার যদি টু ইয়ার্স ওদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যদি তারপরেও যদি ওরা ফেল করে তাহলে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিতেছি। লাইফ ইন the ইউকেতে আপনার থ্রি হান্ড্রেড ফিফটি কোশ্চেন আছে, পিএইচবি সেরু টেস্টে seven hundred nearly seven hundred এবং ড্রাইভিং থিওরিতে নিয়ারলি সেভেন হান্ড্রেড এবং প্রত্যেকটা মডিউলে আমার আমাদের ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেট করা আছে। অনলাইনে আমাদের প্রত্যেকটা কোর্সেই আনলিমিটেড প্র্যাকটিস করার সুবিধা আছে এবং এখানে আপনার প্রত্যেকটা কোশ্চেনে এক্সাম আছে, মক টেস্ট আছে এবং তারা তাদের কোয়ালিটি কীরকম মানে কোর্সটা কমপ্লিট করার পরে দেখতে পারবে। যখন এখানে কোর্সটাতে স্টার্ট করবেন, প্রত্যেকটা কোর্স এখানে আপনি কোর্স ফুল কোর্সটা শেষ করার পরে এখানে দেখেন আপনার এখানে প্রত্যেকটা এখানে question marks two thousand twenty ফাইভের এখানে অল কোশ্চেন আছে, ওয়ান টু সেভেন ডেজ আছে। ওয়েদার আপনি এখানে অল কোশ্চেন প্র্যাকটিস করতে পারেন অথবা সেম কোশ্চেনগুলিরই আমরা সেভেন ডেজে ভাগ করে রাখছি আর কি। সো এইভাবে প্র্যাকটিস করতে পারেন এবং প্রত্যেকটা কোশ্চেনই আপনার ইংলিশ টু বেঙ্গলি করা আছে এবং আপনার এখানে মক এক্সাম আছে, প্রত্যেকটা আপনি এক্সাম দিয়ে দেখলেন আপনার কতটা, এইগুলি প্রত্যেকটা কোশ্চেনই আপনার রিয়েল এক্সাম অনুসারে মানে রিয়েল এক্সাম যেগুলি আসে ওইগুলিভাবেই তৈরি করা হয়েছে। তো এখানে যদি আপনার টোয়েন্টি ফোরে এইটিন পান তাহলে আপনি পাস করবেন আর কি। সো এখানে যদি আপনি রিয়ে প্র্যাকটিস করার পরে এই কোশ্চেনগুলি প্র্যাকটিস করার পরে দেখেন আপনি সেভেন্টিন অথবা এইটিন পাইছেন, তাহলে আপনার পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। এবং প্রত্যেকটা আমাদের কোর্সই এরকমভাবে ইয়া করা আছে আর কি। প্রত্যেকটা হ্যান্ডবুক, তারপরে পিএইচবি সেরু কোশ্চেন, এখানে কোশ্চেন দেওয়া আছে, তারপর গ্রামার গ্রামারগুলি আছে, তারপরে এখানে ভিডিওগুলি আছে কিভাবে মানে এক্সাম হয়, স্পিকিং অ্যান্ড লিসেনিং, একটা ফিফটিন মিনিটসের ইয়া রিয়েল এক্সাম অনুসারে এখানে এক্সপ্লেন করা আছে। তারপরে ফিল ইন the blanks আছে। এইভাবে এগুলি প্র্যাকটিস করার পরে ইনশাল্লাহ এখানে মক টেস্ট আছে রিয়েল এক্সাম অনুসারে, যে সেরো মক টেস্ট, এইভাবে আপনার প্র্যাকটিস করতে পারবেন আর কি।
Zero. We want justice. We want justice. We want justice. We want justice.
Driving theory টেস্টে আপনাদের প্র্যাকটিস মক টেস্ট আছে, ওইখানে আপনার কোয়ালিটিটা কীরকম আপনার কোর্স শেষ করার পরে আপনি প্র্যাকটিস করতে পারবেন এবং এই প্রত্যেকটা যে রিয়েল এক্সামের অনুসারেই এইটি ইয়া করা হয়েছে আর কি।